নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাকে দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। এখন হইল দুপুরবেলা, দেখেন কি বৃষ্টির অবস্থা। তো চলেন যাই, একটু নিচে যাই, নিচে থেকে আসি। একটু বৃষ্টি দেখে আসি। গ্রামগঞ্জের বৃষ্টি বাদল। বৃষ্টি অতটা বেশিও না, আবার খারাপও না। তো বৃষ্টি আইছে আর বৃষ্টি হইলো গেছে গা। অনেক সুন্দর বৃষ্টি আইছিল, বৃষ্টি তো নাই। এই বৃষ্টি আহে, এই বৃষ্টি যায়গা। গ্রামের রাস্তাঘাট খুবই সুন্দর, বৃষ্টি আসলে ফিসলে, রিমন ফিসলে। আর ওই যে গরু দেখেন, গরুতে ঘাস খাইতেছে। এই বৃষ্টি, এই বৃষ্টি নাই। এটা মনে হয় কি বাংলায় যে কি মাস, বাংলায় বলতে পারতেছে না, আষাঢ় মাসই নাকি না কি মাস, হয়তো বা আষাঢ় মাস। অনেক সুন্দর বৃষ্টি হইতেছে, ঝুমঝুম ঝুমঝুম।
আর ওই যে চকে দেখেন গরু, গরুতে ঘাস খেয়ে আনছে। বৃষ্টি গেছে গা, চলে গেছে বৃষ্টি। আর বৃষ্টি, এই বৃষ্টি, এই। বৃষ্টি শেষ, দেন কেমন করে ঢেউ খেলাইতেছে। এই যে দেখেন চকে গরু ছেড়ে দিছে। এগুলো আসলে ঠিক না গরু ছাড়া, কারণ হইলো সবাই হইলো আমন ধান বুনছে, আমরা বুনি নাই, আমরা ছাড়া তো সব ক্ষেতে আমন ধান বুনছে। এখন যদি এরকম গরু ছেড়ে দেয় তাহলে কিন্তু যারা বুনছে তাকেও কিন্তু ক্ষতি। দেন ক্ষেত দিয়া খেবেনছে ওই যে গরুতে। আর এর সামনে বকন বাছুর দেখবেন, বকন বাছুরটা সুন্দর আছে, খুবই সুন্দর একটা বকন বাছুর। বাবারে বাতাস, খেয়ে একবার টিন টিন হয়ে গেছে গা, পেট বেড়ে গেছে গা। তাও তো আমাদের এইদিকে কম ছাড়ে গরু বাছুর, অন্য অন্য জায়গায় দিয়ে এমনভাবে গরু বাছুর মানে সবাই ছেড়ে দেয়। কি করব, সারাদিনে যে খাইবো, ঘুরা ঘুরা খাইবো, ঘুরা খাওয়ার পরে আবার যাইব। কইছি এবার আমন ধান মুই যদি জল আহে পরে তাহলে এই যে ঘাসটি কাটন যাইব। ও আবার বৃষ্টি পাচ্ছে। গুড্ডি উড়ি না বাতাস, গুড্ডি উড়ান যাইব। যাই হোক, অনকর বৃষ্টি বৃষ্টি না, এই বৃষ্টি এই জায়গা দেন গরুর উপরে ফেসা। সাথে রাখুন। তো যাই হোক, বৃষ্টি হইল বনে আমি বাড়িতে যাই গা।
আজকে মনে হয় বন্যা হয়ে যাবো গা বৃষ্টিতে।
আজকে বৃষ্টিতে জল বাড়বে নি।
আজ গুলো যে দোন হয়েছে।
আয় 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 আয়। কি যে?
আমাকে পাঁচটা এনে।
গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
নতুন গো। এটা নতুন গো।
ও খাই, ভাত খাই। আমাকে এনে আবার জল বেজা থাকে। সেই বৃষ্টি কি আজকে যাইবো?
মাংস বানা।
বলো। বাড়ি ঘর একবার ধুয়ে নিয়ে গেল গা। এর মধ্যে খালি মাছ উঠবো। আবারে আবা। আয় আয়। বৃষ্টিটা নিমন বিপদ, বাইরেও যাওয়া যায় না রে। দেন তো কেমন বৃষ্টি। আর আইছে সবারই জ্বর। আর আসে খালি পারবা আনছে দৌড়।
গরু তো হইলো আমলি বানছে, আর গরুরও খাবার দিবা যে হারি না। কাঁচা গোছার ব্যাঙ্গে এই দেখেন, যেমন ডল যাবেন যে ব্যাঙ্গে নামবো কাঁচার বিপদ। আর আমাকে পোরগল গাছে তো পোরগল আহেই না। তো বাইরে অনেক বৃষ্টি হইতেছে, দিদি আর অনু শুয়ে রয়েছে। তো আমার তো জ্বর একটু কম, আবার দিদির আর অনুর জ্বর আইছে। দিদি, দিদি ওষুধ খাবে না?
এই খামানি
তো কিছু খেয়ে ওষুধ খাও।
কি খামু,
হ্যাঁ
কি খামু, কিছু খামু
বুঝি না কে তো ওষুধ না খেলে হারবো কেমনে?
খাম না, খাম না, খামানে
ঠিক কিছু খেয়ে তো ওষুধ খাওয়ার লাগবো।
এখন মুড়ি নামকে দিয়ে জ্বর খেয়ে
তাহলে উঠ,
মানে
সকালে খাইছ
কি ভাত খাই নাই, আম দিয়ে মুড়ি খাইছি
ভাত? ওষুধ খাইছিলে সকালে খাইয়া?
না,
তার নিগাই তো
ওষুধ খাই না। আগে জানি গেল গা, কালকে তো গেছালি
কালকে গেছাল কাপড় আইছে না?
আবার হ্যাঁ আবার
এখন তো সিজন একে একে খালি জ্বর আইতেছে, খালি জ্বরের বাকি আছে মা আর বাবু। আর যে বৃষ্টি নামছে এই বৃষ্টি আর যাইব না মনে হয়। আমার একটু জ্বরটা কম কম, জ্বর হইলো দিদির আর হইলো অনুর। তো যাই হোক, একটু আগে তো দেখছেন বৃষ্টি গেছিল গা, আবার আইছে বৃষ্টি।
তো আজকে ভিডিও বড় করবো না, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।